সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নেই, অনেক কষ্ট আছে।
অনেক কষ্টে আছেন, কষ্টের কথাগুলো শুনবো। নাম কি?
নাম বৃষ্টি।
বৃষ্টি। নাম তো সুন্দর। বাবা মা আছে?
না না, বাবা মা নাই, আমি এখন নানির কাছে থাকি, বুঝেছো?
হ্যাঁ, নানি আছে।
আমার বাবা মা নাই, আমি এখন নানির কাছে থাকি।
নানা আছে আপনার?
হ্যাঁ, নানাও আছে।
আচ্ছা, দুজন আছে। বাবা মা কি হয়েছে?
বাবা মা মারা গেছে গা।
দুজনেই?
হ্যাঁ, দুজনে মারা গেছে।
আচ্ছা, কোন জায়গায় আপনাদের গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লা।
এখন কোন জায়গায় থাকেন?
এখন আমি থাকি ঢাকা মগবাজার।
মগবাজার। আচ্ছা, তো কি করেন এখানে?
এখন আমি সেলাই মেশিনে হাতের কাজ করি।
কাজ পারেন?
হ্যাঁ পারি।
মানে হাতের কাজগুলো পারেন, মেশিনের কাজ পারেন না?
হ্যাঁ হ্যাঁ। না না।
শিখতেছেন না অন্য বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার নানা কিছু করে?
না না, তো বুড়ো মানুষ কি করবো, না না তার কিছু করতে পারে না।
আগে করতো না?
আর করতে এখন আর করতে পারে না।
দুজনেই বাসায় থাকে?
হ্যাঁ, দুজনে করছে।
আচ্ছা, তো আপনার ইনকাম দিয়ে চলে সংসার?
না, টুকটাক চলে আর কি।
হুম, টুকটাক চলে, ভালোভাবে চলে না।
হ্যাঁ
আচ্ছা, তো নাতিন যে বড় হয়েছে, বিয়ে শাদী দেওয়া লাগবো না?
হ্যাঁ, বিয়ে সাথে দেওয়া তো লাগবে।
হ্যাঁ, তো বিয়ে শাদী করছেন?
না না, বিয়ে সাথে করে নাই।
করবেন?
হ্যাঁ করবো।
ও, এই জন্য কি আসছেন প্রতিবেদনে?
হ্যাঁ, এই পর্যন্তই আইসি প্রতিবেদনে।
আচ্ছা, এখন বয়স কত আপনার?
18।
পরিপূর্ণ?
হ্যাঁ
বিয়ে শাদীর জন্য আসে?
হ্যাঁ, বিয়ের সাথে জন্য আসছে।
বিয়ে বসতে পারেন না?
না, বিয়ের সাথে কি আমি বলবো, সে যৌতুক যে হেললে আর বিয়ে সাথে বসতে পারি না।
যৌতুক চায়?
হ্যাঁ
হ্যাঁ, যৌতুক চাইলে কেমন হবে বিয়ে শাদী? আচ্ছা, এখন যৌতুক ছাড়া যদি কেউ বিয়ে শাদী করে তো করবেন না?
হ্যাঁ
আচ্ছা, তো কেউ যদি বিয়ে শাদী করতে চায় দেশ বিদেশ থেকে, এই যোগাযোগ করতে চায়, কিভাবে করবে?
হ্যাঁ, বিয়ের সাথে বসবো।
যোগাযোগ করবে কিসে? ফোনে?
হ্যাঁ, ফোনেই যোগাযোগ করবো।
নাম্বার বলতে পারবেন?
না, নাম্বারটা বলতে পারবো না।
আমি বলে দেব।
হ্যাঁ, আপনি বলে দেন।
আচ্ছা দর্শক, এই যে বৃষ্টিনা নাম, বৃষ্টির নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
হ্যাঁ, বৃষ্টি।
নাম্বার হচ্ছে 017
017
67 39 76 14।
67 39 76 14।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01767397614। এটাই হচ্ছে বৃষ্টির নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা বৃষ্টি, এই নাম্বার ফোন দিয়ে দর্শক ভাইয়েরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলতে হবে। হ্যাঁ?
হ্যাঁ, কথা বলবো।
আচ্ছা, আর কিছু বলবেন?
না না, আর কিছু বলার নাই।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বৃষ্টির কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।